আইসিডিএস কর্মীদের বেআইনিভাবে বদলি প্রত্যাহার করতে হবে। ইনকলাব জিন্দাবাদ। অঙ্গনওয়াড়ি ওয়ার্কার্স এন্ড হেল্পার্স ইউনিয়ন জিন্দাবাদ। আইসিডিএস কর্মীদের লড়াই চলছে। আইসিডিএস কর্মীদের লড়াই চলছে। বেআইনিভাবে শোকজ করা চলবে না। বেআইনিভাবে শোকজ করা চলবে না। মথুরাপুর ১ নম্বর ব্লকের আইসিডিএস কর্মীদের বদলির অর্ডার প্রত্যাহার করতে হবে। মথুরাপুর ১ নম্বর ব্লকের আইসিডিএস কর্মীদের বদলির অর্ডার প্রত্যাহার করতে হবে। আইসিডিএস কর্মীদের লড়াই চলছে, চলছে। আইসিডিএস কর্মীদের লড়াই চলছে।
ওয়েস্ট বেঙ্গল অঙ্গনওয়াড়ি ওয়ার্কার্স এন্ড হেল্পার্স ইউনিয়নের ডাকে আজকের ডেপুটেশনে দলে দলে যোগ দিন। স্কিম ওয়ার্কার ফেডারেশন জিন্দাবাদ। এই সারা ভারত স্কিম ওয়ার্কার ফেডারেশনের ডাকে আজকে লড়াই চলছে। এআইইউটিইউসির নেতৃত্বে আজকে লড়াই চলছে। এই মথুরাপুর ১ নম্বর ব্লকের ১৩টা মেয়েকে কোনো অজুহাতে বদলি করা চলবে না। কোনো অজুহাতে ১৩টা মেয়েকে বদলি করা চলবে না। ১৩টা মেয়েকে বদলি করা হলো কেন? প্রশাসন জবাব দাও। এই ১৩টা মেয়েকে বেআইনিভাবে বদলি করা হলো কেন? প্রশাসন জবাব দাও। West Bengal Anganwadi workers and helpers union জিন্দাবাদ। ওয়েস্ট বেঙ্গল অঙ্গনওয়াড়ি ওয়ার্কার্স এন্ড হেল্পার্স ইউনিয়নের ডাকে আজকে ডেপুটেশনে দলে দলে যোগ দিন। ইনকলাব জিন্দাবাদ। এই আজকের বদলি করেছে। এই মেয়েদের বদলির প্রত্যাহারের দাবিতে আজ আমাদের এখানে এসডিও ডেপুটেশন চলছে। এই ডেপুটেশনে যে সমস্ত কর্মীরা এসেছেন তারা আপনারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে পড়ুন। এখন এই ডেপুটেশনে যে নেতৃত্ব গেছেন তারা তো করে এসডিওর সাথে কথা বলতে গিয়েছেন। এখন আমাদের এই ডেপুটেশন টিমে যারা নিচে আছে আমরা আমাদের কাছে এখন বক্তব্য রাখবেন মথুরাপুর ১ নম্বর ব্লকের অঙ্গনওয়াড়ি কর্মী শঙ্করী খামারু। আমি তাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আইসিডিএস কর্মীদের দূরে পাঠানোর জন্য তারা আজ ডায়মন্ড হারবার এসডিও অফিসে
বন্ধুগণ, আজ আমরা এই যে এসডি অফিসে এসেছি, কেন এসেছি আপনারা সবাই জানেন। মথুরাপুর ১ নম্বর ব্লকের আইসিডিএস পাঠিয়ে বলা হয় আপনাদের বদলি করা হয়েছে, কিন্তু তার আগে তাদের কোনোভাবে জানানো হয়নি কেন বদলি করা হবে বা কি তাদের ভুল, সেগুলো বলা হয়নি।
ডেপুটেশন দিচ্ছে।
ফলে সেই ১৩ জনকে ২৯শে নভেম্বর তাদেরকে জানানো হয় যে আপনাদের বদলির অর্ডার দেওয়া হয়েছে। ২৯শে অক্টোবর বদলি অর্ডার দেওয়া হয় এবং ৩০ তারিখে আমাদের অফিসের যে গ্রুপ আছে সেই গ্রুপের মাধ্যমে হোয়াটসঅ্যাপে জানিয়ে দেওয়া হয় কে কোন জায়গায় ব্লক থেকে কর্মীরা এসেছে। আমাদের মথুরাপুর ১ নম্বর ব্লকের যে সমস্যা, পাশাপাশি সমস্ত আইসিডিএস কর্মীদের যে সমস্যা বা হেল্পারদের সমস্যা, সমস্ত বিষয় নিয়ে এসডিও সাহেবের কাছে জানাতে এবং কেন এই বদলি করা হচ্ছে বা আমাদের যে সিডিপিও স্যার আছেন, সেই সিডিপিও স্যার ১ নম্বর ব্লকের চার্জে আছেন, উনি প্রকৃত ২ নম্বর ব্লকের সিডিপিও, কিন্তু উনি যে চার্জে আছেন আমাদের অধিকাংশ কর্মী তাকে কোনোদিন দেখেননি, চেনেনও না। খুব কম সংখ্যক কর্মী তাদের দেখেছেন বা চেনেন। তিনি আমাদের সঙ্গে যা ব্যবহার করেন, বিডিও অফিসে একবার তিনি প্রত্যেকটা জিপি থেকে ১০ জন করে মেয়েদের ডেকেছিল মিটিং করার জন্যে, কাজের সমস্যা শুনবে বলেই ডেকেছিল, কিন্তু ৩ ঘন্টা ধরে বিভিন্ন লেভেলের বক্তৃতা হয়েছে, কর্মীরা কেউ একটা কথা বলতে পারেনি, তাদের কি সমস্যা তারা বলতে পারেনি। তাদের কি সমস্যা তারা যখন বলতে উঠেছে তখন বলেছে আপনারা বসুন, অত সময় নেই সোমবার, কিংবা বলে দেওয়া হয়েছে এই চালু করুন, ওই চালু করুন, স্বচ্ছভাবে সৎভাবে কাজ করুন। কিন্তু সেই স্বচ্ছ সৎভাবে কাজ করতে গিয়ে সেখানে যেসব আরো আধিকারিকরা ছিলেন তাদেরকে বলা হয়েছিল কি কি অর্ডার দেওয়া হয়েছিল। যখন কর্মীরা বলেছিলেন যে স্যার আপনি যে অর্ডারগুলো বলছেন তার সঙ্গে সঙ্গে সরকারি যে অ্যালটমেন্ট সেটাও বলে দিন যে কত টাকা আমাদের দেওয়া হয়, দৈনিক কত টাকা দিয়ে আমাদের মানে সেন্টার চালানোর খরচ দেওয়া হয়। তখন উনি বললেন, অর্ডার কি করে বলবো, 17 পাতার অর্ডার কি বলা যায়? কিন্তু 17 পাতার কি অর্ডার, দু লাইনের অর্ডার, কত পয়সা আমাদের দেওয়া হয় আর কি দেওয়া হয় আপনারা তো জানেন। আইসিডিএস কর্মীদের অধিকাংশেরই কোনো দেখতে হয়, ফলে একজন ওয়ার্কারকেই সব কিছু করতে হয়, এই হচ্ছে নিয়ম।
আজকে ডায়মন্ড হারবার এসডিও অফিসে ডেপুটেশন দিচ্ছেন, কিসের ডেপুটেশন দিচ্ছেন, কেন
তার উপরে আমাদের যে অ্যালটমেন্ট দেওয়া হয় সেটা আপনারা জানেন, তবুও আমি বলছি, সরকারিভাবে 3 দিন ভাত দেওয়া হয় আর 3 দিন খিচুড়ির অর্ডার আছে।
আমাদের মথুরাপুর ১ নম্বর ব্লকের ১৩ জন অঙ্গনওয়াড়ি কর্মীকে সিডিপিও কোনো রকম কোনো কিছু না জানিয়ে সম্পূর্ণ চুপি চুপি সারে তাদেরকে বদলি করে দিচ্ছে। বদলি বলতে কাছাকাছি নয়, একদম সাত সাগর সমুদ্র ১৩ নদী পার বলে অনেকটা দূরে করে দিচ্ছে।
3 দিন যে ভাত দেওয়া হয় সেই ভাতের মধ্যে দেওয়া হয় শুধু সিদ্ধ ডিম, একটা করে ডিমের অর্ডার দেওয়া আছে,
তার মধ্যে কিছু মেয়ে, মানে ৫ জন মেয়ে আছে, তাদের সুবিধা করে দিচ্ছে। ১৩ জনের মধ্যে ৫ জনকে কাছে নিয়ে আসে তাদের বাড়ির কাছে, আর বাদ বাকি
কোনো রকম সবজির অর্ডার নেই,
কেন এটা হচ্ছে কেন?
জানি না, ওনাদের বক্তব্য।
সেটাই তো আমরা জানতে চাইছি, আমরা তদন্ত চাইছি, সিবিআই তদন্ত চাইছি সিডিপিওর বিরুদ্ধে।
পয়সা নেই। এবং ডিমের বাজার দর সবসময় বেশি, আমাদের সবসময় কম।
আমাদের ধারণা সিডিপিও দুর্নীতিবাজ, কারণ আমাদের নিয়ে যখন মিটিং বসেন যা তা ভাষায়, বস্তার পচা আলু, আমাদের সায়স্তা, উনি মুখের উপর বলছেন আপনাদের সায়স্তা করতে আমার ২ মিনিট লাগবে না, আপনাদের চাকরি আমি ২
সে যেখান থেকে আমরা কাজে যোগ করেছি, আগাগোড়ায় ডিমের যে বাজার দর তার থেকে 50 পয়সা কিংবা 1 টাকা আমাদের কম থাকে, ওটা সরকার আমাদের দিয়ে থাকে।
সেই
মিনিটে খাবো।
আর
জন্যই কি আজকে
কোনো মেয়ে কোনো বক্তব্য
15 বছর
ডায়মন্ড হারবার এসডিওর
তুলতে গেলেই
আগে থেকে
কাছে
এসডিও
বলছে বেরিয়ে
ডেপুটেশন?
অফিসে আমরা এসছি, ওনার ওপর আমরা জেনেছি, আমরা যখন ডেপুটেশন চারিদিকে দিই, ডিএমএ গেছি, এতে গিয়েছি, ওনারা বলেছেন ওপর থেকে আমরা এখন অর্ডার দিইনি।
যে বিল দিয়েছিলেন, 15 বছর আমি জয়েন করেছি 15 বছর, 15 বছর আগে আমি এসে যে স্যালারি পেতাম আজও সেই স্যালারি পাই, 19 টাকা আর
উনি অর্ডার পাওয়ার জন্য আমাদের নামে ঝুড়ি ঝুড়ি মিথ্যা কথা বলে
মিথ্যা কথা বলেছে, ঝুড়ি ঝুড়ি মিথ্যা কথা বলেছে।
21 টাকা 23 টাকা।
দরখাস্ত দিয়েছেন, কিন্তু আমাদের আর 24-25 বছরের
ফলে যে রান্না করতে গেলে ক টাকা জ্বালানি লাগে বা কত যে
আপনারা কি চাইছেন যে ট্রান্সফার করা যাবে না
ট্রান্সফার করা চাইবে না।
বাজার মূল্য
আর এইরকম দুর্নীতি
সামান্য পয়সাতে?
কেউই জানে না, শুধু আমরাই জানি।
সিডিপিও আমরা চাই না, এরকম দুর্নীতিবাজ সিডিপিও আমরা চাই না।
আমরা চাই না এই,
আপনার নাম?
আমার নাম লিপিকা মণ্ডল, আমি আমার কেন্দ্র নম্বর 163, আমার দেবীপুর মথুরাপুর ১ নম্বর ব্লক থেকে আমি অঙ্গনওয়াড়ি কর্মী।
ফলে আপনাদের এগুলো ভাবার বিষয় যে কোনো জায়গায় বলা হয় পুষ্টির জন্য ডাকা
আপনারা কি চাইছেন যে
আমরা
হয়েছে,
ট্রান্সফার করা যাবে না?
চাইছি ট্রান্সফার তো আমরা হবই না, বেআইনিভাবে কেন আমাদের ট্রান্সফার করবে?
পুষ্টির জন্য শিশুদের এই খাবার দেওয়া হচ্ছে। আপনারা পুষ্টিটা ভালো করে দেবেন।
আমাদের কোনো ফল্ট থাকলে, আমাদের দোষ থাকলে উনাদের শোকজ করুক, আমাদের ওয়ার্নিং দিক।
পুষ্টির জন্য শুধু ভাত আর ডিম সেদ্ধ, এটা কি কোথাও পুষ্টির উপযুক্ত কিনা আপনারা ভেবে দেখবেন।
সেই ওয়ার্নিং না দিয়ে উনি শুধু শুধু মেয়েদের না জানিয়ে টিপি টিপি আমাদের সব বদলি করে দিচ্ছে।
সমস্ত জনসাধারণের কাছে ভেবে দেখতে বলবো যে শুধু ডিম সেদ্ধ, একটা করে
হ্যাঁ, চুপি চুপি, এটা কি উচিত? আমরা আজকে 24 বছর চাকরি করছি, উল্টে।
সেই জন্য কি আপনারা আজকে ডায়মন্ড
ডিম সেদ্ধ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য এসডিও অফিসে আমরা ডেপুটেশন
হারবার ডেপুটেশন দিতে এসেছেন এসডিওর কাছে?
শিশু, 6 বছরের শিশু,
দিতে এসেছি, আমরা 1 নম্বর ব্লক থেকে।
যদি প্রশাসন না শোনে তাহলে কি করবেন পরবর্তী?
কোনো বড় মানুষ তো দূরে থাকুক, বড় মানুষরাও কি খেতে পারে শুধু ভাত?
আমরা আরো বড় মঞ্চে যাব, আরো বড়
50 গ্রাম চালের
আপনার
আন্দোলন করতে যাব।
ভাত,
নাম বলুন।
অঞ্জলি গিরি, মথুরাপুর 1 নম্বর ব্লক, দেবীপুর পঞ্চায়েত।
শুধু ভাত আর একটা ডিম সেদ্ধ দিয়ে পুষ্টি দেওয়া হচ্ছে, কিন্তু তার দোষ আসছে আমাদের উপরে।
বলুন না, ওই আওয়াজ শোনেননি।
আর